কালাইন হাসপাতাল চত্বরে উদ্ধার এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ। পরিত্যক্ত অবস্থায় মৃতদেহ উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য কালাইনে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মৃত এই অজ্ঞাত ব্যক্তি গতকাল রাতে অন্য কোথাও থেকে এসেছিল কালাইন বাজারে। কালাইন হাসপাতালের সামনে রাত কাটিয়ে সকালে ওই ব্যক্তি স্থানীয় একটি চায়ের দোকানে গিয়ে নিজের টাকায় জলের বোতল ক্রয় করে জল পান করেছিল। পরবর্তীতে ওই ব্যক্তিকে আর দেখা যায়নি। অবশেষে সকাল দশটা নাগাদ ওই অজ্ঞাত ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছে কালাইন হাসপাতালের গেটের ভেতরে। এ নিয়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয় কালাইন হাসপাতাল এলাকায়। পরবর্তীতে খবর দেওয়া হয় পুলিশে। খবর পেয়ে পুলিশ তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে মৃত ব্যক্তির মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য প্রেরণ করেছে এবং জাতীয় সড়কে পাশে থাকা তার কাপড় চোপড়ও উদ্ধার হয়েছে। যদিও সেই উদ্ধার মৃত ব্যক্তিজনের পরিচয় এখনো পর্যন্ত উদ্ধার করতে পারেনি পুলিশ, তবে অনুমান করা হচ্ছে তার বয়স পঞ্চান্ন এর বেশি হবে। এই ব্যক্তি কালাইনের নয় বলে সন্দেহ করছেন স্থানীয় জনগণ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছে এবং এই ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা যায়। কালাইন হাসপাতাল চত্বরে উদ্ধার হয়েছে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ। পরিত্যক্ত অবস্থায় মৃতদেহ উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য কালাইনে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেলে পাঠিয়েছে। জাতীয় সড়কে পাশে থাকা তার কাপড় চোপড় উদ্ধার করেছে পুলিশ। মৃত ব্যক্তির পরিচয় এখনো পর্যন্ত উদ্ধার করতে পারেনি পুলিশ। অনুমান করা হচ্ছে তার বয়স পঞ্চান্ন এর বেশি হবে। মৃত উদ্ধার হওয়া সেই ব্যক্তি কালাইনের নয় বলে সন্দেহ করছেন স্থানীয় জনগণ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে এই ঘটনার তদন্ত শুরু করেছে।